তখন রাত্রি আধার হল সঙ্গ হল কাজ আমরা মনে ভেবেছিলেন আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হল রাতের মতো একজন বলেছিল আসবে মহারাজ আমরা এসে বলেছিলাম আসবে না কেউ আজ দাঁড়ে যেন আঘাত হল শুনেছিলেন সবাই আমরা তখন বলেছিলেন ঘরে শুয়েছিলেন আলো করে দু একজনে বলেছিল দু দিলো বাতাব আমরা এসে বলেছিলেন বাতাস হবে হিসেত রাতে শোনা গেল মেঘের গরজন খনি খনে চেতন করি কাঁপল ধরা ধর হরি দু একজনে বলেছিল চাকার ঝুমঝুম ঘুমের ঘুরে কহি মোরা মেঘের গরজন তখন রাত আধার আছে বেজে উঠল ফেরি কে ফুকারে যাবো হাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে দুয়েক চলে কহে কানে রাজার ধ্বজা হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মারল কোথায় আয়োজন রাজা আমার দেশে কোথায় সিংহাসন হায় ভাগ্য হায় রে লজ্জা কোথায় সভা দুয়েক ছবি কহে কানে বৃথা এ ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে কর অভ্যর্থন ওরে দুয়ার খুলে দেরে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র ডাকে শূন্য তলে বিত্ত ছলে ছিন্ন স্বয়ং টেনে তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ দিল দুঃখ রাতের রাজা